কি আর মাত্র পাঁচ দিন, অথচ বিপিএল এর দলগুলো এখনো কিন্তু স্পন্সরের আশায় বিভিন্ন প্রতিষ্ঠানের দ্বারে দ্বারে ঘুরে বেড়াচ্ছে। এখনো কিন্তু বিপিএল এর দলগুলো তাদের জার্সি উন্মোচন করতে পারেনি, এখনো বিপিএল এর দলগুলো তাদের অনুশীলন যে মাঠ সেটাও কিন্তু তারা সিলেক্ট করতে পারেনি। অথচ বিসিবি কিন্তু আয়োজন করতে শুরু করেছে যে উদ্বোধনী অনুষ্ঠান, যেই অনুষ্ঠানে পাকিস্তানের সঙ্গীত শিল্পী রাহাত ফাতেহ আলী খানকে নিয়ে আসছে, প্রায় তিন কোটি টাকারও উপরে তার উপরে খরচ হয়েছে। যেখানে বিপিএল এর একটি টিম যে চ্যাম্পিয়ন হবে সে তার প্রাইজ মানি ধার্য করা হয়েছে দুই কোটি টাকা, রানার্স আপ টিমের প্রাইজ মানি ধার্য করা হয়েছে এক কোটি টাকা। অর্থাৎ চ্যাম্পিয়ন এবং রানার্স আপ টিমের যে প্রাইজ মানি আছে সেটাকে একত্রিত করলেও রাহাত ফাতেহ আলী খানকে যেই টাকা দেওয়া হয়েছে সেই টাকার সমপরিমাণ টাকাও কিন্তু হয় না। বিসিবি আসলে মানে বিসিবি কে নিয়ে আসলে সমালোচনা করতে যাই না, কিন্তু তারপরে সমালোচনা কেন যেন চলে আসে। এই যে নতুন বাংলাদেশের যেই প্রত্যাশা, যে আশা, এবারের বিপিএল থেকে মানুষ যেটা করছে, বাংলাদেশ ক্রিকেট থেকে যে প্রত্যাশা বা যে আশাটা করছে বিসিবি, সেটা প্রথম ধাপে সেটা কতটুকু পূরণ করতে পারলো? আপনি দেখেন এখনো টিমগুলো কিন্তু তাদের যেই অনুশীলন যেই মাঠ সেটাও কিন্তু তাদেরকে সিলেক্ট করে দেওয়া হয়নি। এক ইভেন বিপিএল এর অনেক দলগুলো আছে যারা কিন্তু এখনো পর্যন্ত স্পন্সর ঠিকমতো সঠিকভাবে পায়নি। চ্যাম্পিয়ন দল হওয়া সত্ত্বেও এখনো অবধি চ্যাম্পিয়ন দল হওয়া সত্ত্বেও ফরচুন বরিশালকে স্পন্সরের জন্য বিভিন্ন প্রতিষ্ঠানের দ্বারে দ্বারে ঘুরে বেড়াতে হচ্ছে। আসলে কি বিসিবির এখানে কোনো ল্যাকিংস আছে কিনা? হ্যাঁ, এখানে বিসিবির কিছু একঘেয়েমিপনা রয়েছে, কারণ বিসিবি প্রায় পাঁচ থেকে সাত কোটি টাকা খরচ করে তিনি কিন্তু একটা আহ উদ্বোধনী যে অনুষ্ঠান সেটাকে একদিন না পরপর প্রায় তিন দিনের একটি উদ্বোধনী অনুষ্ঠান আয়োজন করছে, যেখানে একটা টুর্নামেন্ট, একটা খেলা কেন্দ্রিক বিপিএল, সেই বিপিএল এর উদ্বোধনী অনুষ্ঠানকে শুরু থেকে এখন অব্দি যে অনুষ্ঠানগুলো হচ্ছে, একটা উদ্বোধনী অনুষ্ঠানেও খেলোয়াড়দেরকে নিয়ে কোনো প্রোগ্রাম আমি করতে দেখিনি। হ্যাঁ, এটা উদ্বোধনী অনুষ্ঠানের একটা প্রোগ্রাম, অথচ খেলোয়াড়দের যাদেরকে যাদের নিয়ে এই এই উদ্বোধনী অনুষ্ঠান, যাদেরকে নিয়ে এই প্রোগ্রামটা, তাদেরকে কিন্তু এই অনুষ্ঠানে কিন্তু এখন অব্দি দেখা যায়নি। এখানে প্রায় পাঁচ থেকে সাত কোটি টাকা বিসিবি অলরেডি ইতিমধ্যেই খরচ করে ফেলেছে। হ্যাঁ, এখান থেকে হয়তো বা তাদের একটা রেভিনিউ পাবে, তারা স্পন্সর পাচ্ছে। এই টাকাটা যদি খেলোয়াড়দের মাধ্যমে দেওয়া হতো, যদি টিমের মাধ্যমে যদি বন্টন করা হতো, এই যে ম্যাচ টিকিট থেকে শুরু করে যাবতীয় যে বিষয়গুলো আছে এগুলো যদি টিম মালিকদের সাথে রেভিনিউ শেয়ারিং এর পলিসিতে আসা যেত, তাহলে হয়তো বা টিমগুলো তাদের টিম করতে আরো উদ্বুদ্ধ হতো। ধরেন আপনি একটা টিম করতে, বিপিএল একটা টিম করতে প্রায় চার থেকে পাঁচ কোটি, সর্বমোট ওভারঅল প্রায় ছয় কোটি টাকার মতো একটা টিম ওনাদের খরচ হয়ে যায়। বাংলাদেশের প্রেক্ষাপটে এই ধরনের টুর্নামেন্টে যেখানে একটা যে কোনো চাইলেই যে কোনো যে কোনো প্রতিষ্ঠানকে স্পন্সর করা যায় না, এখানে কিছু প্রতিবন্ধকতা রয়েছে যেখানে ব্যাটিং সাইট গুলোকে স্পন্সর হিসেবে নেওয়া যায় না। সেই ধরনের প্রেক্ষাপটের হিসাব করতে গিয়ে বাংলাদেশ যেই বিসিবি যেই উদ্যোগটা নিয়েছে উদ্বোধনী অনুষ্ঠান, হ্যাঁ উদ্বোধনী অনুষ্ঠান করা যেতে পারে, কিন্তু যেখানে আমাদের টিম মানে যেখানে মূল যে বিষয়টা সেটা হচ্ছে আমাদের যে বিপিএল এর যে সাতটা দল তারা এখনো তাদের টিমগুলোকে সিলেক্ট করতে পারেনি, তাদের টিমগুলোকে নিয়ে কিভাবে অনুশীলন করবে, তাদের টিমে যে প্লেয়ার গুলো আছে তাদের জন্য যে জার্সি উন্মোচন করা, যে প্র্যাকটিস কিট থেকে শুরু করে যতগুলো জিনিসগুলো রয়েছে, যেটা এখনো এখনো বিপিএল প্রায় মাত্র পাঁচ দিন বাকি, এই মুহূর্তে এসেও কিন্তু তারা সেটাকে রিভিল করতে পারেনি এবং তারা সেটাভাবে গুছালো ভাবে তৈরি করতে পারেনি। এভাবে কিন্তু প্রতি বছর কিন্তু এক একটা টিম কিন্তু একটা টিম গড়ার পরে এক বছর বা দুই বছর থাকার পরে কিন্তু তারা টিমের সাথে থাকতে পারছে না। এটার জন্য বিসিবি কে উদ্যোগ নেওয়া উচিত, কারণ আপনি যদি দেখেন প্রতি বছরই একটা টিম আসে, একটা বছর খেলার পরে ওই টিমটা আবার চলে যায়, আবার নতুন একটা টিম আসে, এভাবে কিন্তু বিপিএল এর যে মানটা আছে, যে ব্র্যান্ড ভ্যালুটা আছে, সেটা কিন্তু আর থাকে না। আপনি এই ছোট একটা ক্রিকেট নেশন নেপালকে দেখেন, তারা কিন্তু তাদের ব্র্যান্ড ভ্যালুটাকে কতটুকু হাই পর্যায়ে নিয়ে গেছে মাত্র একটা আসরের মাধ্যমে। কিন্তু আমাদের এই বিপিএলটা প্রায় এবার এগারোতম আসরে এসেও তাদের যেই ম্যানেজমেন্টের যেই ভুল প্রতি বছর সেই ভুলটাই করে গেছে। আপনি একটা উদ্বোধনী অনুষ্ঠান করছেন যেখানে পাঁচ থেকে সাত কোটি টাকা খরচ করছেন, যেখানে একটা সিঙ্গার নিয়ে আসছেন যার পিছনে আপনি তিন থেকে সাড়ে তিন কোটি টাকা খরচ করছেন, অর্থাৎ দেশের যে টিমগুলো আছে যারা এই টিমগুলো চালাচ্ছে তাদের আর্থিক অবস্থার দিকে আপনি খেয়াল করবেন না, এটা আসলে কোনোভাবেই মেনে নেওয়া যায় না। সর্বোপরি যদি চিন্তা করতে যাই, বিপিএল কে যদি আরো জাঁকজমকপূর্ণ ভাবে আরো এক্সাইটিং ভাবে আয়োজন করতে হয় তাহলে অবশ্যই কে টিম ওনারদের প্রতি খেয়াল রাখতে হবে এবং টিম ওনারদেরকে উচিত এই বিসিবির সাথে বসে এটা একটা সঠিক সমাধান করা। কারণ যখনই খেলা শুরু হওয়ার সময় মাত্র পাঁচ দিন বাকি, এখনো টিমগুলো তাদের জার্সি উন্মোচন করতে পারেনি, তাদের যে প্লেয়ার গুলো আছে তাদেরকে তাদের জন্য যে একটা ফ্যাসিলিটি আছে সেটা প্রয়োগ করতে পারেনি, এবং অনেক দল আছে যারা এখনো কিন্তু ভালো মানের কোনো প্লেয়ার সাইনিং করতে পারেনি। সেই দিক থেকে যদি হিসাব করি, যদি বিবেচনা করি, বিপিএল কিন্তু এখনো অনেকটাই পিছিয়ে রয়েছে। বিসিবি শুধু তাদের যেই মুখের বুলি সেই বুলি ছড়া ছড়িয়ে যাচ্ছে, কিন্তু প্রকৃতপক্ষে আসলে কতটুকু কাজে আসবে এই ধরনের উদ্বোধনী অনুষ্ঠান, এই ধরনের প্রোগ্রাম কতটুকু কাজে আসবে, মাঠের খেলায় আসলে কি খেলোয়াড়রাই খেলে, সেই খেলোয়াড়কে কিন্তু এখন অব্দি কোনো উদ্বোধনী অনুষ্ঠানের মধ্যে তাদেরকে কিন্তু দেখানো যায়নি। তো যাদেরকে নিয়ে আয়োজন তাদেরকে যদি না রাখা হয় তাহলে সেই টুর্নামেন্টটা কতটুকু সাকসেসফুল হতে পারবে সেটা নিয়েও সন্দিহান রয়েছে আমাদের মতো ক্রিকেট প্রেমী রয়েছে তাদের কাছে। যাই হোক, ওভারঅল যদি হিসাব করি তাহলে টিমটা হয়তোবা নেক্সট হয়তো বিসিবি আরো ভালো উদ্যোগ নিবে, সেই প্রত্যাশা আমরা করি। আমরা শুধুমাত্র যদি সমালোচনা করি তা না, আমরা চাই টিম ভালো করে বিসিবি আরো ভালো উদ্যোগ নেব। এই বিপিএল।